Assalamualaikum, আমি লুনা, Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। Amar Pashe Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, আরেকটি নতুন দিনে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। শুরুতেই অনুরোধ করছি সব বন্ধুদেরকে, যারা আমার পাশে আমির সাথে যুক্ত হয়ে থাকেন, প্লিজ বন্ধুরা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, কিন্তু আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে একটু স্থান পেয়ে যায়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। সেই সাথে সুন্দর করে একটি কমেন্ট করবেন, আর লাইক তো বন্ধুরা অবশ্যই আশা করছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমার আজকের ভিডিও। প্রতিনিয়তই আপনাদের মাঝে আমি সকালবেলার আকাশের এক মনোরম দৃশ্য শেয়ার করে থাকি। সেই সাথে হচ্ছে এখন মাঝে মাঝেই আমার গোলাপ গাছের গোলাপ ফুলটাও শেয়ার করে থাকি। আসলে ভালো লাগে, আর এগুলো ভালো লাগারই দৃশ্য। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই সপরিবারে সবাইকে নিয়ে অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ফ্যামিলির জন্য আপনারা অল টাইম দোয়া করবেন, এটাও আমি মন থেকে আশা করি। তো আমার ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু প্রতিদিনের মতোই খুব একটা বড় না। আজকেও আপনাদের মাঝে আমি একটি রেসিপি শেয়ার করব, তারপর হচ্ছে নাস্তাও শেয়ার করব, নাস্তা বলতে নুডলস শেয়ার করব। যাই হোক বন্ধুরা, এখন দেখে নেন এখানে কিছু বেগুন আছে। তো বেগুন এবং আলু, তারপর হচ্ছে ট্যাংরা মাছের শুটকি দিয়ে আজকে আমি একটি রেসিপি তৈরি করব। তো অন্যান্য জিনিস যা আছে সেগুলা আর শেয়ার করতে পারবো না, তবে আরেকটা জিনিস কিন্তু বাকি রয়ে গেছে, বলতে ভুলে গিয়েছিলাম, সেটাও একটু পরে দেখে নেবেন আর কি শেয়ার করি আমি রান্নার। তো এখানে হচ্ছে ট্যাংরা মাছের শুটকি, এগুলাকে এখন আমি কেটে নেব। আর কাঁচামরিচ তো অবশ্যই শুটকির তরকারিতে আমরা ব্যবহার করে থাকি, সবাই নিশ্চয়ই এরকমই করেন। তো এই হচ্ছে আলু, যে আলুগুলা আমি এখন দেব শুটকি তরকারির জন্য। আর সবাই তো জানেন, মোটামুটি কেউ কেউ জানেন, সবাই না জানলেও, যে আমার বাসায় কিন্তু এখন কাজের মানুষ নেই, আমি সব কাজ নিজেই করি। তাই আমার একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমি একটু অসুস্থ থাকি। তো আমার জন্য সবাই অল টাইম বন্ধুরা দোয়া করবেন, আর আপনাদের মাঝে আমি যেন একটু বেশি বেশি করে ভিডিও দিতে পারি। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি ভিডিও মনে হয় খুব বেশি দিতে পারবো না, হয়তো আরও কমাতে হবে, কারণ অনেক কষ্ট হয়ে যায় আর এডিট করতে প্রচুর সময় লাগে। তারপর হচ্ছে গুছিয়ে করা এগুলো আসলে সম্ভব হয় না। অনেক সময় অনেক কিছু করি, সেগুলো আসলে ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ারও করা যায় না। বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন ঝামেলা সব কিছু লেগেই থাকে। তো আসলে সবার ফ্যামিলিতে সব রকম সমস্যা থাকে কম বেশি, কারো একটু বেশি হতে পারে, এটাই। তো যাই হোক বন্ধুরা, দোয়া করবেন কখনো যেন আবার আপনাদের মাঝে রেগুলারলি ভিডিও আমি আপলোড করতে পারি। তো আপনারা দেখেছেন কিন্তু আমি শুটকির তরকারিটা আমি রান্নাটা শেয়ার করতে পারিনি, বলেছিলাম চেষ্টা করব। আমি কিন্তু যেভাবে কেটে নিয়েছি সব কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি, কিন্তু একদম রান্নাটা শেয়ার করলাম না। আর এখানে হচ্ছে আমার গাছের মধ্যে যে আমরা পাট শাক বলি, ওই পাট শাক দিয়ে আমার গাছে কিছু পাট শাক হয়েছিল, মানে অল্প কিছু পাতা আমি কয়েকদিন কয়েকটা করে কালেক্ট করেছি, আমি ফেলে দেইনি, কারণ আমার অনেক ভালো লেগেছিল, যেহেতু আমার গাছ একটি মাত্র বড় হয়ে আছে একটা গাছ। তো সেই গাছ থেকে কয়েকটি পাতা আমি কালেক্ট করে করে ডিপ ফ্রিজে রেখেছিলাম একটি বক্সে, মানে ধুয়ে প্রথমেই আমি পরিষ্কার করে বক্সে রেখে দিতাম। তো কিছুটা পাতা যখন জমে গেছে, কয়েকদিনের পাতা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। তো আমি ডাল দিয়ে ভাবলাম এত অল্প পাতা ভাজি করে একদম কম হয়ে যাবে। তো নিজের গাছে যেহেতু, সেটা তো অবশ্যই আমি কিছু একটা করে খাবো বা খাওয়াবো ফ্যামিলির অন্যান্য সদস্যদের, এটা ছিল আমার মনের ইচ্ছা। তাই আমি ভাবলাম যে ডাল দিয়ে দেখি কীরকম লাগে এই শাকটা ভাজি করলে। তো এখানে ডালের পরিমাণ মোটামুটি আছে, আর শাকের পরিমাণটা খুবই কম ছিল। তারপরও আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লেগেছে। হোক দুটি পাতা হোক চারটি পাতা, তা কোনো বিষয় না, বিষয় হচ্ছে এটি আমার রোপণ করা গাছ ছিল। তো বন্ধুরা, আমার অনেক বেশি ইচ্ছে করে জানেন, আপনারা আমার কাজগুলো দেখেন আর আমার দু একটি কথা শুনে নেন। আমার অনেক বেশি ইচ্ছে করে যে আমি নিজের মতো করে কিছু সবজি গাছ এখানে লাগাবো, বা সেই গাছ থেকে কিছু ফল ধরবে। ধরেন বেগুন, আগের বাসায় বেগুন ছিল, তারপরে কলমি শাক ছিল, পুঁই শাক ছিল, ওইগুলো আমি ডাঁটা রোপণ করেছি। সেই ডাঁটা মাটিতে লাগানোর পর কিন্তু আমি কয়েক পেরি শাক সেখান থেকে তুলেছিলাম ওই গাছগুলো থেকে। কিন্তু এখানে কিন্তু খুবই অসম্ভব, অনেক সমস্যা এখানে। আসলে গাছ রোপণ করতে এরা আরও বেশি দিচ্ছে না। আমি ভেবেছিলাম এখানে আমি গাছ লাগাতে পারবো, আমার সবচেয়ে ভালো লাগার বিষয় এটাই ছিল, কিন্তু এখানে আরও বেশি অনেক সমস্যা। ওইখানে তো আমি গাছ লাগিয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু এখানে কিছুই ওরা করতে দিচ্ছে না, মানে দিতে চায় না আমি যতটুকু জানি। তো আমার মনটা খুবই খারাপ, আমি কিছুই করতে পারি না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, কি আর করবো, পরের জায়গা থাকলে হয়তো এরকমই হয়, মানুষ যে কেন এরকম করে জানি না।
একটু গাছ লাগালে পরিবেশের ভালো হতো, ভালো লাগতো, এটা তো সমস্যার কিছু না। আমি জানি না কেন মানুষের এত সমস্যা মানুষকে সুবিধা দিতে, তবে সব মালিকরা কিন্তু একরকম হয় না বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, অনেক কথা বলে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না। আর এখন হচ্ছে সন্ধ্যার পর বাচ্চাদের জন্য আমি অন্যান্য দিনের মতো আজকেও নুডলস বানাচ্ছি। প্রতিদিন নুডলস বানাই না, মানে ছোটো মেয়েটা মাঝে মাঝেই খায়, ওর আব্বু নিয়ে আসে ওর জন্য নুডলস। তো ওর আব্বু ওর জন্য চিপস, নুডলস, কেক এগুলো নিয়ে আসে। তো আজকে আমরা সবার জন্য বানিয়ে নিয়েছি ঝটপট মশলা দিয়ে, এই ম্যাগি মশলা দিয়ে নুডলসটা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ওর আব্বু আজকে ফান্টা নিয়ে এসেছিল। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এই বাংলাদেশে, সবাই কিন্তু জানেন যারা এখানেই আছেন। আর আমাদের Moulvibazar এ এত গরম আমি আসলে মনে হয় না আর কবে দেখেছি। তো প্রচুর খারাপ লাগছে, আমি অসুস্থ হয়ে গেছি। তো যাই হোক, এখন আমরা যারা আছি, ছোটো মেয়ে খাবে না, ও একদম ফ্রিজের ঠান্ডা কোল্ড কিছু খায় না, ওর সমস্যা হয়। তো সমস্যা আসলে আমারও হয়, যেহেতু টনসিলের ইনফেকশন ছিল। তারপর আজকে খেয়ে নেব একদম ঠান্ডা ফান্টা। তো বন্ধুরা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম আমার এই ভালো লাগার বা কাজকর্মের কিছু কিছু মুহূর্তগুলো, হয়তো আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি, আপনাদের ভালোও লেগেছে। তো আজকের ভিডিও মূলত বন্ধুরা এই পর্যন্তই ছিল। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট পাবো আশা করছি। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাআল্লাহ, যদি আমি সুস্থ থাকি। সেই পর্যন্ত সবার জন্য এবং সবার ফ্যামিলির জন্য দোয়া থাকবে। সবাই যেন সবাইকে নিয়ে, তার পরিবারের মানুষদেরকে নিয়ে অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।